আসসালামু আলাইকুম, Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো চলে আসছে আজকে আমানা ফ্যাশনে। এটা হবে গ্রিন সরণি শপিং কমপ্লেক্স লেভেল 2-তে আসলে পেয়ে যাবেন। তো এখানে আপনারা পাবেন,
এখানে সব কিছু ধরনের পাবেন, ওয়ান পিস কামিজ পাবেন, আপনার 36 থেকে 46 মতো সাইজ থাকবে। সবগুলো একটা করে ওপেন করে দেখাই দিচ্ছি, আপনারা ডিজাইনগুলো দেখেন।
আর যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন, তো মূলত হোলসেল শপ।
আমাদের মেনলি হোলসেল, আমরা সব কিছু হোলসেল বিক্রি করি। ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছি, নিচে রাউন্ড থাকবে, পুরোটা অল ওভার, সাথে পকেট পাচ্ছেন একটা, সাথে পকেট হবে, এখানে প্লাস এমব্রয়ডারি কাজ করা হবে। এই যে হাতাটা দেখা দিচ্ছি, হাতাটা থাকবে একটু কুচি টাইপের, যে যেরকম ডিজাইন যাচ্ছেন এরকম ডিজাইন পাবেন। সাথে কলার পাবেন, আয়রন নিট কলার থাকবে। এটা সাইজ থাকবে হলো আপনার 36 থেকে 46 পর্যন্ত। প্রাইস থাকবে সেম 750 টাকা। এটার ভিতরে তিনটা কালার আছে, তিনটা কালার দেখা দিচ্ছি, তিনটা কালার হবে সেম একই টাইপের। ডিজাইনগুলো সব একই থাকবে, জাস্ট আপনার কালারগুলো চেঞ্জ থাকবে। প্রাইস থাকবে সেম মাত্র 750 টাকা। এই তিনটা কালার হবে, তিনটা কালার অ্যাভেলেবেল পাবেন।
750।
যারা হোলসেল নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রাইস থাকবে সেম 750 টাকা। এখন দেখাবো ওয়ান পিস কামিজ, যেগুলো আরং বুটিক্স বলে এটারে। অল ওভার কাজ করা থাকবে, পুরোটা অল ওভার কাজ করা থাকবে, প্লাস কারচুপির কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ থাকবে। এটারও প্রাইস থাকবে সেম 750 টাকা। এগুলোর সাইজ পাবেন অ্যাভেলেবেল 36 থেকে 46 পর্যন্ত সাইজ থাকবে। এই যে এটা থাকবে পুরোটা এমব্রয়ডারি করা, এটাও সেম প্রাইস থাকবে মাত্র 750 টাকা। এগুলো সব এমব্রয়ডারি করা থাকবে, আর নিচে পুরোটা অল ওভার কাজ করা থাকবে। প্রাইস থাকবে সেম 750 টাকা। যেটা হবে আরেকটা ডিজাইন, ডিজাইন একটার সাথে একটা মিলবে না, সব ডিজাইন আলাদা আলাদা। এটাও প্লাস এমব্রয়ডারি করা থাকবে, প্লাস সুতার কাজ করা থাকবে, নিচে সুতার কাজ, এমব্রয়ডারি সব কিছু ম্যাচিং থাকবে। এটা থাকবে মেরুন কালারের উপরে, এটার প্রাইস থাকবে সেম মাত্র 750 টাকা। এগুলো সবগুলোরই অ্যাভেলেবেল সাইজ পাবেন, 36 থেকে 46 পর্যন্ত সাইজ পাবেন সবগুলোর। এই যে এটা থাকবে পেস্ট কালারের উপরে, সবগুলার অ্যাভেলেবেল সাইজ পাবেন। যারা হোলসেল নেবেন আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার সব কিছুতে পাবেন আমাদের। এটারও সাইজ থাকবে সেম 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে সবগুলার। প্রাইস থাকবে মাত্র 750 টাকা। এই যে এটা হবে ব্লু কালারের উপরে, কালার কন্ট্রাস্টগুলো সুন্দর হবে, তিনটা চারটা কালার কন্ট্রাস্ট থাকবে। যে কালারটা দেখেন টিয়া কালারের সাথে হবে মিষ্টি কালার কন্ট্রাস্ট, এটারও প্রাইস থাকবে মাত্র 750 টাকা। এটা হবে ব্লু কালারের উপরে, কালারগুলো অনেক সুন্দর একটা কালার হবে, কালার ম্যাচিংগুলো। প্রাইস থাকবে সেম 750 টাকা। এই লাস্ট ওয়ান একটা কালার দেখা দিচ্ছি, এটা থাকবে পুরোটা এমব্রয়ডারি করা, এটারও প্রাইস থাকবে সেম মাত্র 750 টাকা। যারা নেবেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। এটা আমাদের ফুল অ্যাড্রেসটা থাকবে এখানে দেখেন,
আমেনা ফ্যাশন, দোকান নাম্বার সব গ্রিন শপিং কমপ্লেক্স দ্বিতীয় তলা। এখানে ইমো হোয়াটসঅ্যাপ আমাদের দুইটি নাম্বার যোগাযোগ করে নেবেন। তো আজ এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।